ভরত ভায়না বৌদ্ধ মন্দির, কেশবপুর, যশোর। ভরত ভায়না বৌদ্ধ মন্দির যশোর জেলার কেশবপুর উপজেলার ভরত ভায়না গ্রামে বুড়িভদ্রা নদীর প্রায় 300 মিটার পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক কাশীনাথ দীক্ষিত ভরত ভায়না ঢিবি ও সংলগ্ন এলাকায় প্রাথমিক জরিপ কাজ পরিচালনা করেন 1922 এবং 1923 সালে। পরবর্তীতে 1984, 85, 1996 হতে 2001 এবং 2016 থেকে 2017 সালে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করে ক্রুশাকৃতির স্থাপত্য কাঠামোর উন্মোচিত করেন। উন্মোচিত স্থাপত্য কাঠামোর সাংগঠনিক ও বিবর্তনগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উন্মোচিত স্থাপত্যটি বৌদ্ধ মন্দির ও এর প্রথম নির্মাণকাল খ্রিস্টপূর্ব 5 থেকে খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ 7 থেকে নবম শতকের মধ্যবর্তী সময় বলে ধারণা করা হয়েছে। বৌদ্ধ মন্দিরের প্রথম প্রত্নতাত্ত্বিকবিদগণ। ক্রুশাকৃতির বর্গাকার কেন্দ্রীয় কাঠামো, চারিদিক প্রলম্বিত চারটি অবিক্ষেপ বিশিষ্ট এই মন্দির খ্রিস্টাব্দ 7 শতকের পরে পূর্ব ভারতীয় মন্দির স্থাপত্যের বিবর্তনে একটি গুরুত্বপূর্ণ সংযোজন বলে মনে করা হয়। মন্দির স্থাপত্যের পরিভাষা অনুসারে এ ধরনের মন্দির সর্বতোভদ্র শৈলীর বলে চিহ্নিত করা হয়। সোমপুর মহাবিহার, শালবন বিহার, বিক্রমশিলা মহাবিহারের কেন্দ্রীয় মন্দিরের ভূমি নকশা এই মন্দিরের অনুরূপ। পরবর্তী সময়ে এই মন্দিরের স্থাপত্য গঠন দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ মন্দির স্থাপত্যকে প্রভাবিত করেছিল। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে সক্রিয় বদ্বীপ অঞ্চলে এটি এখন পর্যন্ত আবিষ্কৃত একমাত্র সর্বভদ্র ধরনের মন্দির। মূল স্থাপনার চারপাশে রয়েছে প্রায় 3 মিটার প্রশস্ত দক্ষিণ পথ। সাম্প্রতিক খননের ভিত্তিতে অনুমান করা যায় যে স্থাপত্য কাঠামোটির গঠনে দুই বা ততোধিক কালপর্বে রূপান্তর ঘটেছিল। প্রথম কালপর্বের দিকে সম্ভবত পর্নেল অলঙ্কার সহ একদিকে প্রবেশপথ বিশিষ্ট বর্গাকার একটি স্থাপত্য কাঠামো নির্মাণ করা হয়েছিল। পরবর্তী সময়ে প্যানেল সহ বর্গাকার স্থাপত্য কাঠামোটির চারিদিকে চারটি অভিক্ষেপযুক্ত করায় ক্রুশাকৃতি স্থাপত্য কাঠামোর রূপান্তর করা হয়। প্যানেল সহ বর্গাকার স্থাপত্যের দেয়াল এবং পরবর্তী সময়ে সংযুক্ত অভিক্ষেপ সমূহের অংশবিশেষ শেষ পর্বে দেয়াল নির্মাণ করে ঢেকে দেওয়া হয়েছিল। স্থাপনার শিরোদেশে রয়েছে একটি চতুষ্কোণার ইটের মঞ্চ বা পার্শ্ববর্তী ভূমি থেকে 11.88 মিটার উঁচু। মঞ্চটি চারটি প্রকোষ্ঠের সমন্বয়ে গঠিত এবং এর উপরে ছিল উপরিকাঠামো। 14টি বিভিন্ন আকৃতির আবদ্ধ প্রকোষ্ঠের মধ্যে এটি উঁচু স্থানে একটি দৃঢ় করে এর উপরে ধর্মীয় স্থাপনা নির্মাণের রীতি প্রাচীন বাংলা অঞ্চলে স্থাপত্য রীতি একটি জনপ্রিয় তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য। দক্ষিণ এশিয়ায় অন্যত্র এ ধরনের স্থাপনা নির্মাণ কৌশল ব্যবহৃত হলেও বাংলাদেশের বিভিন্ন প্রত্ন স্থাপনায় মহাস্থানের গোকুল মোড়, যশোরের দমদম পীরস্থান ঢিবি ইত্যাদি এই কৌশলের প্রয়োগ দেখা যায়। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে মানবদেহের যেমন মাথা, বাহু, হাত বা পা, কাপড়, অলঙ্কার প্রভৃতি প্রাণীর দেহের যেমন ঘাড়ের মাথা উপস্থাপন বিশিষ্ট পোড়ামাটির ফলকচিত্রের ভগ্নাংশ, বিভিন্ন ধরনের অলঙ্কৃত ইট, দৈনন্দিন ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত বিভিন্ন ধরনের মৃৎপাত্র, মৃৎপাত্রের টুকরো পাওয়া গিয়েছে। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের সময়কালে ধরনের <clears throat> জ্যামিতিক ও উদ্ভিজ নকশা অলঙ্কৃত ইটগুলো দেখে ধারণা করা হয় যে স্থাপত্য কাঠামোতে অনেক ধরনের অলঙ্কার ছিল। ভরতভায়না বৌদ্ধ মন্দির গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত একটি পুরাতত্ত্ব কীর্তি।